রাত এখন একটা বাজে, চোখে একটুও ঘুম নেই। এখন নাকি উনি কোলে কোলে করে ঘুরবেন। সরি, একটা নয়, দেখো দেড়টা বেজে গেছে। জানো সেই সাড়ে এগারোটা থেকে নিয়ে টানা ঘুরছি ফিরছি, কতক্ষণ লাইট অফ করে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোচ্ছেই না। শুধু নাকি এখন সে কোলে করে নিয়ে ঘুরতে হবে। মানে যদি শুইয়ে দিই তাতেও কান্না করছে, মানে কোনো কিছুতেই থামছে না। গান শোনাচ্ছি তাতেও কান্না, শুধু ঘুরবে। আমার বাম হাতের রগটা না টান ধরে গেছে, মানে গত পরশু মন মেজাজটা ভালো ছিল না, তারপরে বিভিন্ন সব চিন্তা টিন্তা নিয়ে ঘুম হয়নি, তারপরে মনির শরীরটাও ভীষণ খারাপ ছিল। কালকে তো পুরো সারা রাতই জাগা হয়েছে, সেই ভিডিও আপলোডও একটু করে করেছিলাম যে মনি কতটা অসুস্থ। তারপরে ওই ভিডিও আপলোডের পরেও, মানে ওই ভিডিও ক্লিপ তো অতটা দেখেছো, তারপরেও মনি অনেক অসুস্থ ছিল। মানে রাতে ওই তিনটা সাড়ে তিনটায় উঠে ওকে সেই গোলমরিচ আদা দিয়ে একটু জল করে দিতে হয়েছিল। তারপরেও কাশি কমছিল না বলে ওকে সব মানে ওর যা যা কাজ সেগুলো করছিলাম, হাতে পায়ে তেল মালিশ করা সব রকম করে মোটামুটি ও ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুমোতে, আমিও একটু ঘুমোতে এসেছি। আজকে সে মোটামুটি একটু ঠিক আছে। এই যে আবার আজকে ইনি মোটামুটি চলছে, ভাই বোন ওই করছে। আর তোমাদের দাদাভাই এখন ঘুমোচ্ছে, স্বাভাবিকভাবে সারাদিন খুব পরিশ্রম হয় তো ঘুমিয়ে পড়েছে সে। দেখো একটুও চোখে ঘুম নেই, একটুও না। তবে তার জন্য কিছু কারণও আছে। সানিকের ওই সন্ধ্যা থেকে গাটা একটু গরম গরম ছিল, তবে দশটা সাড়ে দশটা নাগাদ না বেশ ভালোই জ্বর এসেছিলো, মানে প্রায় একশো একের উপরে জ্বর ছিল। তো ওষুধটা দিয়েছি, ওষুধ দেওয়ার পরে এখন মোটামুটি জ্বরটা কেটেছে, কিন্তু নাকে সর্দি আছে, ড্রপও দিয়েছি, কিন্তু ওই নাকটাগুলো সরসর করছে, তো কিছুই ভালো লাগছে না, শুধুই কান্না করতে আছে। গান চালালাম, মাথায় হাত বোলালাম, দেখো ওপরে ফ্যান চলছে, সব কিছুই করছি, তাতেও দেখো একটু চোখে ঘুম নেই, চোখ মুখগুলো কেমন বসে গেছে দেখছো। আর আমার এত মাথার যন্ত্রণা হচ্ছে, আর বাম সাইডে নিয়ে আছি তো, বাম হাতের রোগটা না পুরো টেনে যাচ্ছে, তেমনই পিঠের যন্ত্রণাও প্রচুর হচ্ছে। অনেকেই বলো না যে কী এমন কষ্ট, শুধু ভগবানকে জানাই যে ভগবান যদি বাচ্চা দিতেই হয় না, একটু সুস্থ বাচ্চা দিও। মানে যে কী পরিমাণ কষ্ট সবাই বোঝে না গো। যাই হোক, তোমাদের মাঝে শেয়ার করি। অনেকে ভালো কমেন্ট করে, অনেকে একটু কটূক্তি ভাষাতেও বলে, তো ছেড়েই দিই সেগুলো। আর যারা ভালো কমেন্ট করো তোমাদের জন্যই আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো দেওয়া। আর সত্যি কথা বলতে এই ভিডিও ক্লিপগুলো আমার থেকে যাবে ফেসবুকের পেজের মাঝে, যে sannik যখন বড় হবে, যদি কখনো বুঝতে শিখে জানবে যে মায়ের স্ট্রাগলটাও ঠিক কতটা কঠিন ছিল।
এই যে দেখো একটুখানি বসে গেছি বলে ঘ্যান ঘ্যান করা শুরু করে দিয়েছে, ও বসবেই না কিছুতে। তোমরা অনেকেই বলো যে দিদি লাইট অফ করে দেবে, দেখবে ঘুমিয়ে পড়বে। পুরো টানা সেই সাড়ে এগারোটা থেকে লাইট অফ করা ছিল, মানে ঘুমোচ্ছে না, আমার আর নিজের ভালো লাগছে না বলে একটু লাইট জ্বালিয়েছি। আর তারপরেই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, যে বিশেষ করে কিছু খারাপ মন্তব্যগুলো যারা করো তাদের জন্য, যে এরকম অনেক রাত কাটাতে হয়, এখন তো তবুও কাটিয়ে নিচ্ছি। এই যে মনে শান্তি যে সানিকের পাপাকে এক্ষুনি ডাকলে হয়তো উঠে একটু ওকে নেবে বা কিছু, যদিও ডাকছি না, কিন্তু বাইরে গেলে তো তখন একাকী সবটা করতে হবে, আর এভাবেই নাকি ওকে নিয়ে এখন ঘুরতে হবে। বড় হয়েছে তো সানিক, একটু কষ্ট হয় ঠিকই, বুঝতেই পারছো হাঁপিয়ে যাচ্ছি, জানি না কখন ঘুমোবে, দেড়টার তো বেশি হয়েই গেল। শুধু বলছি একটু এবার ঘুমিয়ে পড় না বাবা, আর পারছি না। আসলে নিজেরও ঘুম হচ্ছে না, প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচুর কাজের প্রেশার যাচ্ছে, সবটা নিয়েই আর কি হয়েছে। দেখো মানে কোলে নিয়ে এরকম উঠে থাকলে ঠিক আছে, মোর নিচে বসা যাবে না, শোয়ানো যাবে না। দেখবে একটু আবার বসে গেলে আবার হুঁ হুঁ শুরু করে দেবে। সনিক একটু বসতে হয় জানো, মাম্মামের তো কষ্ট হয় না মাম্মা, এত কষ্ট, এত এই যে একটা কথা বলি শোনো না গো, না ওইগুলো আর শুনবে না। সব বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই শুধু চাওয়া। কী হয়েছে বাবা? এই যে দেখো শুধু নিচে চলে যাবে, দেখো নিচে নেমে চলে যাবে। দেখো একটুখানি শুইয়ে দিয়েছি, কিছুতেই থাকবে না, উঠে চলে আসবে। আর এরকম করতে করতেই একটু পরে কান্নাটা শুরু করে দেবে, মানে কোলে ওকে নিতেই হবে। আর চোখ মুখটা বসে গেছে দেখেছো, একটু মাঝে মাঝেই এমন করে। দাদা ঘুমাতে হয়, রাত হয়েছে তো, ঘুমিয়ে পড়ো, কথা শুনছো না কিন্তু তুমি, একদম বাজে ছেলে হয়ে যাচ্ছ, একটু ঘুমাবে তো বাবা। নিজেরও খুব ঠান্ডা লেগেছে, ফ্যান চলছে তবুও ঘাম দিচ্ছে, ওকে কোলে কোলে নিয়ে রেখেছিলাম তো। উফ, তো চলো টাটা। আমাকে আগের একটা মনির ভিডিওটা দেখে একজন বলেছিল নেকি, হ্যাঁ হয়তো তাই হবে। তো তোমরা যারা খারাপ মন্তব্য করো, আমি আর এর বাইরে কিছু বলতে পারি না। হুম, সবার জন্য ভালোবাসা। আর যারা ভালো কমেন্ট করো, আমাকে এত মনের শক্তি দাও, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বারবার বলি প্রতিটা ভিডিওতে যে তোমরা সত্যি আমার মনের যে কী পরিমাণ আলাদা শক্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। সানিক থাকতে চাইছে না, আবার কোলে নিতে হবে। টাটা, আবার কোনো একটা পরের ভিডিওতে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সানিক শোনার জন্য একটু প্রার্থনা করো, ও ভালো থাকলে আমিও ভালো থাকবো। টাটা।